মাশাআল্লাহ, বুঝছি আপনারা জাল আছেন। আমি এলাকা বিন্দে মরিচ, আপনার এলাকা কাঁচা মরিচ। এইবার মজা চলবে ইনশাআল্লাহ। আজকে ওয়াজ করবো, একবার ফাইলে আলাদা দেবো, যা হয় তাই হই। আল্লাহ ভরসা, কি কর? আল্লাহ ভরসা। কে কে কোরআন হাদিসের কথা শুনলে একটু চিৎকার হাত তুলেন দেখি।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
সংসদে জালো,
টেলিভিশন যেখানে
আমরা আছি সেখানে।
আবার টেলিভিশন যেখানে আমরা আছি সেখানে। ফাইন তো কথা। এইটাই তো প্যাচ, এইটাই তো বুঝতে পারবেন না আপনারা। কারণ আজকে কোরআনের কথা কেউ স্মরণ করে না, কিন্তু টেলিভিশন যেখানে থাকে লোক আছে সেখানে। আসলে ঠিক শোনেন, কারণ আজকে আমরা কোরআনের আলো না জ্বলে আজকে আমরা বাজারের ভিতরে বসিয়া কি করি, টেলিভিশন সামনে নিয়ে কি করি, টেলিভিশন দেই। তো টেলিভিশন নিয়ে তো আপনারা বেশি থাকেন, ঠিক কিনা যেরকম? এটা বাস্তব না বাস্তব? বাস্তব কি বাস্তব না? বর্তমান ডিজিটাল বাংলাদেশে
আল কোরআনের আলো সংসদে জালো, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা, দুনিয়ার মুসলিম এক হও, এক হও। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الناس اعبدوا والحجارة وعدت للكافرين।
صدق الله المولانا العظيم. يوم ينفخ في الصور فتأتون أفواجا أو كما عليه الصلاة والسلام. কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া যার হাতে যাওয়ার মরণ তোমার।